বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স এসএলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা চেষ্টা করব যে কিছু আপনাদেরকে ক্যান্ডেল স্টিকের উপরে আমি কিছু কথা বলবো আজকে। এর মধ্যে এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা, এই অ্যানালাইসিসটা আপনার চার্টের ক্যান্ডেলগুলো দেখে আমরা কিভাবে বাজারের যে গতিপথ, যেটাকে আমরা বলি ট্রেন্ড অথবা মোমেন্টাম অথবা রিভার্সাল বা আপনার যে কন্টিনিউশন করবেন, তো এগুলো বোঝার জন্য কিছু গুরুত্বপূর্ণ কিছু পদ্ধতি জানার দরকার আছে। তো আজকে আমরা সে ধরনের কিছু দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা আপনি সুন্দর করে ট্রেড করার জন্য ক্যান্ডেলস্টিকটা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় হচ্ছে, ইদানিং অনেক প্রশ্ন আসছে এই বিষয়ে, সেটা হচ্ছে এক এক ব্রোকারের এক এক রকম ক্যান্ডেল। হুম এক এক ব্রোকারের এক এক রকম, কোন ব্রোকারের ক্যান্ডেল হয় দেখা যাচ্ছে ছোট, কোন ব্রোকারের ক্যান্ডেল হইতেছে বড়, আবার দেখা গেছে কোথাও হইতেছে ক্যান্ডেল, আমি একটু ইয়া দিয়ে দেখাচ্ছি, কোন জায়গাতে ক্যান্ডেল এই যে সেলের মতো ক্যান্ডেল, কোন জায়গাতে আবার বাইয়ের মতো ক্যান্ডেল। এইগুলো ব্রোকার টু ব্রোকার বেদে এগুলা হয়, ঠিক আছে? ব্রোকার টু ব্রোকার বেদে এগুলা হতে পারে। তো আমি যেটা বলবো আপনাকে সেটা হচ্ছে যে এইগুলা যদি দেখেন যে ক্যান্ডেল টু ক্যান্ডেল বা ব্রোকার টু ব্রোকার ক্যান্ডেল একরকম নয়। আজকের ভিডিওতে এইটাও আপনারা বুঝবেন যে আসলে ক্যান্ডেল যদি এক ব্রোকারে আপনি দেখতেছেন যে এখানে বাইয়ের ক্যান্ডেল বা বুলিশ ক্যান্ডেল, কিন্তু এখানে হয়েছে সেলের এক ধরনের পিন বার আর কি উপর থেকে, তো এখন মিলতেছে না, এখন কি করবেন এখানে? আচ্ছা, তো ভিডিও দেখছেন আপনারা আমাদের এফএক্স এসইও হেল্পের পক্ষ থেকে। তো আজকের ভিডিওতে আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে কিছু কথা বলবো, স্কিপ না করে দেখেন, আস্তে ধীরে দেখেন, ঠান্ডা মাথা দেখেন। ক্যান্ডেলস্টিকটা কি দেখেন, এটা কিন্তু আগে কিন্তু জাপানি ক্যান্ডেলস্টিক, ক্যান্ডেলস্টিক কিন্তু জাপান আবিষ্কার করেছে। এটা অনেকটা গত শতাব্দীর শেষের দিকে, ঠিক আছে, কেউ বলে আশি বা নব্বইয়ের দশকের দিকে।
তো আগে যখন এই যে এই বেস ছিল, এটা দেখেই কিন্তু মার্কেট বুঝতে হইতো, ঠিক আছে। কিন্তু পরে যখন ক্যান্ডেল হয়েছে, এই ক্যান্ডেল হওয়ার পরে এখন এখানে দেখেন কত রকমের ক্যান্ডেল, একটু বড় করি আমরা। দেখেন ক্যান্ডেলটার নিচে হয়েছে ফিন, উপরে হয়েছে বুলিশ, এর আগেরটা হয়েছে লাল হয়েছে। এগুলো তো আমরা করি, আমরা এগুলার এই যে প্রপার্টিতে যাইয়া আপনি ইচ্ছে করলে কালার সেট করতে পারেন, ঠিক আছে। তো দেখেন ক্যান্ডেল এখন কোনোটার বডি, কোনোটার কি বলে যেন কালার দেখে, মানে শ্যাডো দেখে, এগুলো কিছু অনুমান করা যায়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা দীর্ঘদিন এই ফরেক্সে, যারা দীর্ঘদিন এই ফরেক্সে, মানে আমরা আজকে তো চোদ্দ পনেরো বছর হয়ে গেছে এখানে, ঠিক আছে। ষোলোর সালের শেষের দিক থেকে ভিডিও আছে এখানে, তো সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, নয় বছরের ভিডিও আছে আমার চ্যানেলে, ঠিক আছে। প্রায় পাঁচশো ছয়টা ভিডিও আছে এখানে, নিচের দিকে যায় আপনারা দেখে নেবেন। তো এখন আসি আমরা যে আপনি কি শুধু ক্যান্ডেল দেখে ট্রেড করবেন? এই যে দোজি, এখন দোজি মাঝখানেও হয়, আবার কোথায় হয়, একদম উপরে গিয়েও হয়, নিচে গিয়েও হয়। খুব খেয়াল করবেন, আপনার উপরে গিয়ে যদি দোজি হয়, ঠিক আছে, উপরে গিয়ে যদি হ্যামার হয়, উপরে গিয়ে যদি আপনার শুটিং স্টার হয়, উপরে গিয়ে যদি আপনার এঙ্গালপিন হয়, ঠিক আছে, উপরে গিয়ে যদি আপনার ইভিনিং স্টার হয়, ঠিক আছে, মর্নিং স্টার কিন্তু নিচে হয়, মর্নিং স্টার নিচে হয়, ইভিনিং স্টার উপরে হয়। আচ্ছা, এরপরে যায় আপনার স্পিনিং টপ হয়। তো এখন কথা হলো এগুলার আমি আপনাকে সোজা সাপটা এগুলা দেখা গেছে নাম মনে রাখতে আপনারা ঝামেলা পড়ে যাবেন। আমরা প্রথমে এগুলা মনে করছি, এখন আর এগুলা দরকার হয় না। কখন দরকার হয় না সেটা একটু বলতেছি। এই দেখেন, আরে ভাই, এটা যখন উপরে উঠবে, উপরে উঠার পরে আপনি দেখেন এখানে একটা উপায় দেখছেন যে আপনি এটা মার্কেটটা অনেক উপরে উঠছে, উপরে উঠার পরে সে কি করছে, এখানে এই যে একটা ক্যান্ডেল তৈরি করছে, ঠিক আছে। এই এই যে উপরে উঠার যে লাইনটা, এই উপরে যখন উঠতেছে তখন আপনি মাথায় রাখবেন যে এটা কিন্তু নিচে নামবে, নিচে নামতে হবে। আর যদি সে নিচে নামে, আমরা যদি এটার অতীতের দিকে যাই, সে কিন্তু সাপোজ এই ট্রেন্ডটাই ধরেন নিচে নামতেছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে সে আবার কিন্তু উপরে যাবে। এখন এই উপরে ক্যান্ডেল যদি আমি যেগুলোর নাম বলতেছি, হ্যামার, হ্যামার মানে কি বাংলাতে কই আমরা এগুলো হাতুড়ি। আপনি দেখেন এইটারে, এইটা হাতুড়ি হবে না, কারণ এটার মাথা কি বেশি বড়, ঠিক আছে, এইটা হবে না। আপনি দেখেন হাতুড়ির ধরন হচ্ছে যে এই যে দেখেন এটা কিছুটা হাতুড়ির মতো। এখন এই যে বিরূপ ক্যান্ডেল হয়, এখন এটারে আপনি কি করবেন, উপরের দিক থেকে নিচের দিকে আসছে, ঠিক আছে, নিচের দিকে একটু ছোট। আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্নে গিয়ে আপনি সার্চ দেন। আমি আপনাকে যেটা বলবো যে এইগুলো অসংখ্য হযবরল শিখেও আপনি ট্রেড করতে পারবেন না, বাট আপনাকে সেটা আপনাকে ট্রেন্ড বুঝতে হবে। আচ্ছা, এখন আসেন এইটার সাথে কি সমন্বয় করবেন। ক্যান্ডেলের সাথে ক্যান্ডেলের সাথে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ইয়ার মিল করতে হবে। এক নম্বরে ক্যান্ডেল, একটু মোটা করে দিই আর একটু। এক নম্বরে ক্যান্ডেল প্রথম অক্ষর দিয়ে বুঝে নেবেন। দুই নম্বরে হচ্ছে এইটার সাথে আপনি ট্রেন্ডের মিল করবেন, ট্রেন্ড। এইখানে যাই আপনি একটা ক্যান্ডেল পেয়ে গেছেন, এখানে উপরে যে আপনি একটা ক্যান্ডেল পাইছেন, কিন্তু ট্রেন্ড আপনার কি বলে সেটাও তো দেখতে হবে নাকি? আমরা একটু ট্রেন্ডটাও ড্র করি। এই যে একটা ট্রেন্ড দিলাম আমরা এখানে, এখানে দেন, সমস্যা নাই, বোঝার অনেক কিছু আছে। আর আমরা একটু একটু অতীতে যাইতে চেষ্টা করি, দেখি না অতীতের কিচ্ছু নাই এই জায়গায়, আসি আমরা ডাইরেক্ট, কারণ অনেক যদি ট্রেন্ড লাইন হয় তাহলে আমরা কিন্তু পেঁচাই ফেলাবো। আপনি কয়েকটার সাথে রাখেন। এখন আপ ট্রেন্ড হচ্ছে কিনা, মার্কেট এখন ডাউন ট্রেন্ডে আসতেছে, আপ ট্রেন্ড আসতেছে কিনা আপনি এটা কিভাবে বুঝবেন আপ ট্রেন্ড হলো কিনা? Very simple.
এই যে দেখেন বরাবরই একটু ঠান্ডা মাথায় দেখেন, এই যে দেখেন উপরে ট্রেন্ডের শেড লাগলো, এইটা দেখেন, এটা দেখে পরবর্তীতে কি হতে পারে সেটা বুঝতে পারবেন। এখানে যায়া একটু উপরে গেছে, একই যায় বরাবর। আমরা যখন মার্কেট এটা যখন উপরে উঠতেছে তখন আমরা বুঝবো এটা যে কোনো সময় নিচে নামবে, ঠিক যেভাবে উপরে উঠছে ঠিক সেভাবে নিচে নামবে। এই যে দেখেন এখানে ছোট ছোট ক্যান্ডেল হয়েছে, কি লগোয়া, চ্যানেল লগোয়া, ঠিক আছে। এখানে আসার পরে সে আবার একটা ই আকৃতি ধারণ করছে, তার মানে এই সমস্ত একটা ক্যান্ডেল এখানে, এখানে এই যে বাইয়ের ক্যান্ডেল হওয়ার পরে আপনি তখন এখানে বাই নিতে পারেন, এখানে সেলের ক্যান্ডেল হয়েছে আপনি Sell নিতে পারেন। এই যে দেখেন এখানে সেলের ক্যান্ডেল হয়েছে, এই যে বিভিন্ন ধরনের, এই যে দেখেন কি আকৃতি, মানে বিরূপ এই ক্যান্ডেল হইলো এগুলা। এই যে দেখেন সোজা সাপটা যেগুলো, সেগুলোর নাম ক্যান্ডেল। ওগুলারে আপনি ক্যান্ডেল কইতে পারেন, কিন্তু সেটা আলাদা একটা নামের। আর ভাই ক্যান্ডেল হলো মোমবাতি, এখন এটা তো উল্টা মোমবাতি নাকি? এই যে এটারে তো উল্টা মোমবাতি কইবেন নাকি? এইটা হইলো মোমবাতি, এটা হইলো ক্যান্ডেল। এই যে এটা হইলো ক্যান্ডেল, দেখেন এটা সুন্দর, এই যে এটা ক্যান্ডেল, এই যে এটা ক্যান্ডেল। তাহলে যেটা ক্যান্ডেলের মতো নয় ওটার নাম তো ক্যান্ডেল বলা যাবে না, তাই না? তাহলে সেটাই মনে করবেন যে মার্কেট রিভার্স হওয়ার অথবা কন্টিনিউশন হওয়ার একটা আলামত। রিভার্স হবে তখন যখন দেখবেন মাঝখানে এরকম হইতেছে, তখন মনে করবেন এটা না, এটা রিভার্স নেবে না, এটা কন্টিনিউশন হবে। আর যখন উপরে যখন চ্যানেল লগোয়া, রেসিস্ট্যান্স লগোয়া যদি আপনার এগুলা হয়, তাহলে মনে করবেন যে মার্কেট রিভার্স নেবে। আমরা একটু সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল, এরপর একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলে ক্যান্ডেল প্যাটার্নটা কতটা শক্তিশালী সেটা অনুযায়ী মার্কেট। দেখেন এই যে রেজিস্ট্যান্স লেভেল, খেয়াল করেন, এটা আপনি দেখেন কতটা শক্তিশালী। এইটা হচ্ছে শক্তিশালী রেজিস্ট্যান্স লেভেল। আর এইটা কি, এটা কি শক্তিশালী? আসুন এখানে, এখানে কোনটা বেশি শক্তিশালী? কেন কোনটা বেশি শক্তিশালী? অনেক উপরে গেছে, উপরে যাওয়ার পরে এটা হইছে, দেখেন অনেকগুলো ক্যান্ডেল সেম জায়গাতে হইছে। এটা হচ্ছে স্ট্রং রেসিস্ট্যান্স লেভেল এবং এটা শক্তিশালী একটা প্যাটার্ন তৈরি করেছে এবং এখান থেকে অলরেডি Sell হওয়ার সম্ভাবনা আছে। আর মাঝখানে আইসা যদি এরকমের হয়, দেখা যাচ্ছে এখানে একটা জায়গা, এখানে দুইটা জায়গা, আর বেশি জায়গা না। এইটাও স্ট্রং, যেহেতু একের অধিক জায়গা এই জন্য এটা স্ট্রং। এইটাতে আসেন, এইটা দেখেন একটু শক্তিশালী হচ্ছে, কিন্তু যদি এখন সেলের ক্যান্ডেল হয় তাহলে কিন্তু আবার নিচে আসবে। এটা অলরেডি বাই প্যাটার্ন দেওয়ার জন্য একটা মোমেন্ট তৈরি করছে। কিন্তু আপনি এই যখন সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলের যখন একটা হযবরল জায়গা, এখানে হুট করে ট্রেডে ঢুকেন না। এটা আমরা স্পরে আছি এই মুহূর্তে। যে যেই টাইম ফ্রেমে ট্রেড করেন তিনি সেই টাইম নিয়ে গবেষণা করবেন। দেখেন এই জায়গাটাতে কি হইতেছে, আপনি যদি অনেকগুলো সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল দেন তাহলে দেখবেন যে ভাই এখানে কোনো ট্রেড নাই ভাই, হয় এখানে চ্যানেলের নিচে আসতে হইব, নাহলে রেজিস্ট্যান্স লেভেল উপরে যাইতে হইব। আচ্ছা ঠিক আছে। এরপর অনেকে দেখে ভলিউম কনফার্মেশন, আপনি দেখেন ক্যান্ডেল বরাবর ধরি, এই যে উপরে যাওয়ার পরে এখানে কি, এখানে ভলিউম কিছুটা ছোট হয়ে আসতেছে, আবার এখন ভলিউম এখানে বড় হইতেছে, ভলিউম বড় হইতেছে কিন্তু আগের রেজিস্ট্যান্স লেভেল কিন্তু পার হয়ে যাচ্ছে না, ঠিক আছে। এগুলো অলরেডি এটা দিয়ে আমরা কিছুটা সেল এখানে অনুমান করতে পারি। ক্যান্ডেল ছোট মানেই মুভ কম, ক্যান্ডেল বড় মানে মুভ একটু বেশি। তার মানে এখানে যাওয়ার পরে সে কিন্তু আবার মুভমেন্ট শুরু করে দিছে। এগুলা কিসের আলামত? মানে উপর থেকে যদি সেলের ক্যান্ডেল বড় হয় এবং ভলিউম যদি বড় হয় তাহলে সেগুলো দিয়ে আমরা সেল অনুমান করতে পারি। আবার নিচ থেকেও একই অবস্থা, ঠিক আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যেই ভুলটা আমরা করি, শুধুমাত্র ক্যান্ডেল দেখে ট্রেড নিতে পারবেন না, শুধুমাত্র ক্যান্ডেল দেখে সিদ্ধান্ত নেবেন না। সেটা হচ্ছে আপনাকে অবশ্যই চার্টের বড় একটা পিকচার আপনাকে দেখতে হবে। দেখেন একটা ক্যান্ডেল দেখে যদি আপনি সিদ্ধান্ত নেন তাহলে হবে না। দেখেন এটা কিন্তু আমরা চার্ট প্যাটার্ন, ফুল একটা চার্ট প্যাটার্ন আপনি দেখেন, ঠিক আছে। এবং এইটার সাথে আপনি আরো কিছু জিনিস মিলান। এখন এই যে উপরে এখানে কি মিলাবেন, আমি এটার সাথে মানে মেজর দিয়ে একটা জিনিস দেখাই আমি, বোলিঙ্গার ব্যান্ড দেখেন উঠতেছে উঠতেছে উঠতেছে, আপার ব্যান্ডেল, আপার লেভেল বোলিঙ্গার ব্যান্ডের middle lower upper, upper band cross করে একের পর এক সে উঠতেছে উপরে, এবং এই মুহূর্তে সে সেখান থেকে যদি lower band upper band cross করে যদি নিচে যখন ক্যান্ডেল হয় তাহলে মাথায় রাখতে হবে হ্যাঁ এটা কিন্তু সেলের একটা। দেখেন এখানে কিন্তু অলরেডি এই যে উপরে উঠে যে এটা এখানেও একটা আলামত দেখা গেছে, কিন্তু দেখেন এখানে যখন হইছে লোয়ার ব্যান্ড অতিক্রম করছে, এই জায়গাতেই আপনি বোলিঙ্গার ব্যান্ডও আপনাকে সাপোর্ট দিয়ে দিছে। আরেকটা জিনিস আপনাকে দেখাই, আবার সব খুঁজে খুঁজে সব ইন্ডিকেটর দেখতে যাবেন না, সব ইন্ডিকেটর দেখলে মরছেন, ঠিক আছে।
আপনি মুভিং এভারেজ কত, চোদ্দ দেখতে পারেন। চোদ্দোর নিচে মার্কেট আসলে দেখেন কত বড় একটা ক্যান্ডেল হয়েছে, চোদ্দোর নিচে আসলে ভলিউম অনেক বড় একটা ভলিউম হয়েছে। এখন আপনি বুঝতে পারেন যে না মার্কেট Sell. আচ্ছা, কোনোটাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন নয়, গ্যাস করা, অনুমান করা, বুঝা। আপনি এখানে দিতে পারেন মুভিং এভারেজ একশো, মুভিং এভারেজ একশো দিতে পারেন। এখানে একশো আমরা এখানে মুভিং এভারেজ একশো দিয়ে আমরা তেমন কিছু পাইনি, দেখি দুইশো দিয়ে দেখি, সেটাও আমরা কিছু পাইনি, যদিও বড় বড় ইয়াতে আমরা সেটা দেখতে হয় দেখি। তবে মুভিং এভারেজ দেখি, মুভিং এভারেজ আপনি যদি পঞ্চাশ দেন, টুকটাক কিছু মুভিং এভারেজ আপনি দেখেন, তারপর পঞ্চাশের নিচে নামছে অনেক পরে এসে, দেখেন পঞ্চাশের নিচে এসে সে অনেক পরে আসছে এবং সেখানে সে মোটামুটি আমাদেরকে আমরা দিতেছে। এখন অনেকে আরএসআই ডাইভারজেন্স খেয়াল করেন, আরে দেখাইতে দেখাইতে তো কি বলবো রাত পাই যাবো গা। স্যার ভলিউমটা উঠাই দিই, খেয়াল করেন আরএসআই ডাইভারজেন্স। এখন এই যে এইটাকে এই ডাইভারজেন্স হয়েছে, এইটা এটা মিলা গেছে গা। এখন আপনি কি পাইতেছেন এখানে, আপনি বা Sell পেয়ে গেছেন। এখন আপনাকে বলছি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কোনোটা নয়। আমরা কালারটা একটু অন্য একটা কালার দিয়ে দিই, হুম একটু মোটা করে দিই, ঠিক আছে। তো এখন এখানে আসার পরে ডাইভারজেন্স হয়েছে। এখন ডাইভারজেন্স হওয়ার পরে, কারণ এই যে মার্কেট উঠতেছে, এ ভাই বসে বসে তো ইউটিউব ফেসবুক টিপলে তো আর হবে না, মার্কেট বোঝার জন্য কিছু জিনিস আপনাকে বুঝতে হবে। ডাইভারজেন্স দিয়ে ট্রেড করে আপনি আপনি সেটা বুঝে নিতে পারবেন। আরেকটা হলো যে এইখানে আছে, সেটা অসকিলেটর মধ্যে আছে উইলিয়াম পার্সেন্ট রেঞ্জ।
দেন একটু মোটা করে দিই আমরা উইলিয়াম পার্সেন্টেজটারে। এই যে দেখেন, এখানে আরএসআই আর এখানে উইলিয়াম পার্সেন্টেজ। দেখেন এইটা এখানে উঠছে, খেয়াল করেন সবচাইতে উপরে। এইটার পরে একটু বড় করেন, তাহলে আপনি এগুলো টানতে ভালো হইব, দেখতে ভালো হইব। দেখেন আপনি এই দুইটাতে দেন, কারণ নর্মাল এই দুইটাতে দেওয়ার পরেই বুঝে যাবেন যে না মার্কেট ট্রেন্ড মানে শুরু হয়েছে। এই দেখেন এটাও ডাইভারজেন্স, দেখেন এখানেও আমরা বলছি ডাইভারজেন্স। তাহলে উপরে যাইয়া এটা যখন নিচ থেকেও ঠিক সেম হবে। আপনি অতীত দেখেন। যাই হোক, আমি সোজা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যেহেতু ক্যান্ডেলস্টিক দিয়ে শুরু করেছি, আপনি তো শুধু ট্রেড করুন শুধু ক্যান্ডেলস্টিক দিয়ে। আমি তো এই শিরোনাম শিরোনাম দিয়ে তো ভিডিওটা শুরু করতে পারি, পারতাম না? আপনি তো ঠকবেন, আপনি তো পারবেন না, কারণ আপনি দেখা গেছে আপনি টাকা পয়সা হারাইছেন, টাকা পয়সা হারাইয়া অনেকদিন পরে আপনি এখন আসছেন, আপনি এখন বুঝবেন যে আসলে আমি টাকা পয়সা হারাইয়া যেহেতু এখানে আসছি, তা আমি মনে হয় ক্যান্ডেলস্টিক দিয়ে যেহেতু ট্রেড করে প্রফিট করা যায়, আমি শুধু না শুধু ক্যান্ডেল দিয়ে নয়। আচ্ছা, এখন টাইম ফ্রেমে আসি, আমরা কোন টাইম ফ্রেমে ট্রেড করব? এক মিনিট, পাঁচ মিনিট, মান্থলি, কোনটায়? দশ মিনিট, ডেলি, এইচ ফোর। আচ্ছা, প্রথমেই আপনাদেরকে বলবো সবচেয়ে রিলায়েবল হচ্ছে এইচ ফোর এবং ডে ওয়ান। এইচ ফোর এবং ডে ওয়ান। আপনি সারাদিন ট্রেড করার সময় এইটা আপনি মাথায় রাখবেন। আমি কিন্তু এখন এইচ ফোরে আছি এবং এই ফোরটাই আপনাকে আমি রিলায়েবল হিসেবে এখানে দেখাইছি। আপনি ইচ্ছে করলে ডেলিতেও করতে পারেন। আচ্ছা, তাহলে কিছু গুরুত্বপূর্ণ যে টিপসগুলো আমরা দিলাম, যে এক এক ক্যান্ডেল দেখে আপনি ট্রেড করবেন না, সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং ট্রেন্ড লাইনের উপরে ভিত্তি করে আপনি মিলিয়ে নিয়ে তারপরে ট্রেড করেন, বেশি লোভ করবেন না, নিয়ম শৃঙ্খলা এবং ডিসিপ্লিন মেনে চলুন। ডিসিপ্লিনের বিষয়ে যদি কথা আসে, আমি একটা কথা বলবো আপনাকে।
ভাই, ডেমো করছেন তিন মাস, ট্রেড করছেন সকালে, দুপুরে আর রাতে। সকালে করছেন দশটা এগারোটার পরে সাপোজ, দুপুরে করছেন আপনি দুইটা তিনটার দিকে, এবং সন্ধ্যায় করছেন আটটা নয়টার দিকে বা সাতটা আটটার দিকে। এভারেজে আপনি দেখতেছেন ডেমো ট্রেড ভালো। ভাই রে, যখন আপনি রিয়েল শুরু করলেন তখনই আপনি এবার ডিসিপ্লিন ভঙ্গ করা শুরু করছেন। আপনি সকালেও আপনি ট্রেডে, দুপুরেও ট্রেডে, বিকেলেও ট্রেডে, সন্ধ্যায়ও ট্রেডে, আপনি রাতের তিনটা বাজে বসে রয়েছেন ট্রেডে। সাবধান, এইটা করতে যাবেন না। এইটা করছেন আর মরছেন। আপনি আপনার ডিসিপ্লিন এটা মেনটেন করেন, সিস্টেম মেনটেন করেন। আগের যে পদ্ধতিতে আপনি ডেমোতে প্র্যাকটিস করেছেন সেটা করেন। আর এইটার সাথে যে জিনিসটা সবথেকে মারাত্মক সেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। আপনি যদি একসাথে যদি ডিসিপ্লিন আর যদি রিস্ক ম্যানেজমেন্ট এ দুইটা যদি ভঙ্গ করেছেন, শেষ, আপনি আর নাই, আপনি ট্রেডে নাই, আপনি জিরো হচ্ছেন খুব শীঘ্রই। একটা ভঙ্গ করলে তো কিছুদিন টিকে থাকবেন, দুইটা ভঙ্গ করলে আপনি টিকে থাকতে পারবেন না। রিস্ক ম্যানেজমেন্ট কি? কত ডলার দিয়ে আপনি কত ট্রেড করবেন, কত পার্সেন্ট আপনি লস নেবেন। আপনি এক পার্সেন্ট লস নেন, দুই পার্সেন্ট লস নেন, ঠিক আছে, সর্বোচ্চ অনেকে ফাইভ পার্সেন্ট পর্যন্ত নেন, এর চেয়ে বেশি নিয়েন না লস। একশো ডলার হোক, দুশো ডলার হোক, তিনশো, এটা আরেক অন্য বিষয়, এ বিষয়ের উপর আমরা পরে আবার ভিডিও দেব। আপনি নিয়মিত চার্ট দেখেন। আপনি মার্কেটে আসছেন কেন, মানে কি বলবো, বাইরে থেকে আসছেন অথবা ফেসবুক ইউটিউব দেখে, হ্যাঁ, মনের মতো একটা প্রোগ্রাম আপনি দেখতেছেন, নাটক দেখতেছেন, যাই দেখতেছেন দেখছেন, আপনি হুট করে আসছেন। আসার পরে আপনি ঢুকে গেলেন কোথায়? মার্কেট দেখছেন একটু নিচে অথবা একটু উপরে, ছোট টাইম ফ্রেমে যাই আমরা, এইখানে গেছেন, যে হুট করে ট্রেড নিয়ে দেয়। বাইরে একটু পরে যে নিউজ, আপনার কিন্তু খবর নাই। একটু ফরেক্স ফ্যাক্টরি ঘাটেন, হ্যাঁ, একটু আপনার আরো অনেকগুলো আছে, ইনভেস্টিং ডট কম আছে, ঠিক আছে, ওইসব আপনি নিউজ দেখেন, ঠিক আছে। আজকে আমি টাইম ফ্রেমের কথা বললাম, ক্যান্ডেলস্টিক প্যাটার্নের কথা বললাম, এটার সাথে কিছু জিনিস মিলাবেন সেটা বললাম। এগুলো একটু মেনে চলেন, আপনার ট্রেড ভালো হবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেন। আর কোর্সে যদি আসতে চান একান্তভাবে কেউ, যে ষোলো তারিখ থেকে নতুন বেস হচ্ছে, পাঁচ হাজার টাকা কোর্স ফি। এটাতে আপনার হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, সেখানে চলে আসেন। দেখা হবে ক্লাসে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।